আসসালামু আলাইকুম স্যার ম্যাডামরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এর আগে ক্লাসে আলোচনা করছিলাম স্যার পাঁচটি সংখ্যার বড় ছোট অথবা তিনটি সংখ্যার বড় ছোট নিয়ে। তো আজকে আমরা কন্ডিশনালে স্যার আলোচনা করবো স্যার কোনো একটি সংখ্যা জোড় নাকি বেজোড় অথবা কোনো একটি সংখ্যা পজিটিভ নাকি নেগেটিভ বা ধনাত্মক নাকি ঋণাত্মক সেটা নিয়ে। তো আমরা অলরেডি এই এই ক্লাসগুলো আগে আলোচনা করেছিলাম, আজকে জাস্ট আমরা আলোচনা করবো স্যার অ্যালগরিদম এবং সি প্রোগ্রাম। তো আমরা প্রথমে যে টপিকটা আলোচনা করব সেই টপিকটা হচ্ছে স্যার কোনো একটি সংখ্যা জোড় নাকি বেজোড় তা নির্ণয় করার জন্য অ্যালগরিদম ও সি প্রোগ্রাম। আমরা যেহেতু সি প্রোগ্রাম করছি তো সেই ধারাবাহিকতা স্যার আমরা সি প্রোগ্রাম করবো, ঠিক আছে? তো খেয়াল করুন স্যার, আপনার প্রশ্ন হচ্ছে কি স্যার, কোনো একটি সংখ্যা ইভেন নাকি অড, জোড় নাকি বেজোড় তা নির্ণয় করার জন্য অ্যালগরিদম ও সি প্রোগ্রাম। স্যার ইভেন অডের বাংলাদেশে স্যার জোড় বেজোড়, ঠিক আছে? কোনো একটি সংখ্যা জোড় নাকি বেজোড় তা নির্ণয় করার জন্য অ্যালগরিদম ও সি প্রোগ্রাম। তো খেয়াল করুন স্যার, আমরা নর্মালি জানি স্যার কোনো একটি সংখ্যা জোড় নাকি বেজোড় তা নির্ণয় করার জন্য আমরা কিছু ট্রিক খাটাই, তাই না? সেই ট্রিকটা হচ্ছে যদি কোনো একটি সংখ্যা দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, সেটা হচ্ছে জোড় সংখ্যা, আর যদি বিভাজ্য না হয় তাহলে কি সেটা বেজোড় সংখ্যা, তাই না স্যার? তো এটা আমরা যদি এর আগে ক্লাসে আলোচনা করেছিলাম স্যার, সেগুলো নিয়ে এখন সময় নষ্ট করে লাভ নেই। তো আমরা সরাসরি চলে যাই স্যার অ্যালগরিদমে। প্রথম কি স্যার আপনার স্টেপ নাম্বার ওয়ান কি স্যার স্টার্ট, তারপর কি স্যার স্টেপ নাম্বার টু কি হবে স্যার আপনার ইনপুট এন, কোন একটি সংখ্যা, তাই জন্য এন। তারপর স্টেপ নাম্বার থ্রি, আমরা একটা কন্ডিশন পাইছি তাই না স্যার? ফরম্যাটটা আগের ক্লাসে লেখা যায় sir n percent two is equal to zero. যদি এই কন্ডিশন যদি সত্যি হয় ইয়েস, তাহলে কি স্যার প্রিন্ট ইভেন নাম্বার, আর যদি মিথ্যা হয় তাহলে কি স্যার প্রিন্ট অড নাম্বার। তারপর কি স্যার স্টেপ নাম্বার ফোর আপনার কি স্যার স্টপ। এইভাবে মূলত কি স্যার আমরা অ্যালগরিদমগুলো পাইছিলাম, তাই না স্যার? এখন স্যার আমরা সি প্রোগ্রামে চলে যাব। তো খেয়াল করেন স্যার, যারা সি প্রোগ্রাম বেসিক ক্লাস করেন তারা অনুগ্রহ পূর্বে স্যার বেসিক ক্লাসটা করে আসবেন, ঠিক আছে? তা আমরা প্রথমে sir hashtag include S T D I O dot H, তারপর কি স্যার হ্যাশট্যাগ ইনক্লুড কি স্যার কোনিও ডট এইচ, তারপর কি স্যার আপনার মেন ফাইল। এই অঙ্কে একটাই চলক আছে সেটা হচ্ছে কি স্যার আপনার এন, এই জন্য আমরা একটাই চলক ডিক্লেয়ার করলাম সেটা হচ্ছে কি স্যার আপনার এন। তারপর কি স্যার আপনার এটা সেমিকোলন স্যার, হ্যাঁ। তারপর কি স্যার আপনি ইনপুটের জন্য স্ক্যানএফ নেই, তাই না স্যার? আমরা জানি আমরা অ্যালগরিদমে ইনপুট লিখি কিন্তু প্রোগ্রামে স্ক্যানএফ লিখি। এখানে ইনপুট একটা আছে সেটা হচ্ছে এন, এই জন্য পার্সেন্ট ডি এন, ঠিক আছে? তারপর একটা কন্ডিশন লিখছেন দেন স্যার, ইনপুটের পরে কি আপনি কন্ডিশন লিখছেন যা আছে তা আমরা হুবহু লিখে দিব স্যার কন্ডিশনটা, এন পার্সেন্ট টু সমান সমান জিরো। এই কন্ডিশন যদি সত্যি হয় সত্যি হয় আমরা জানি প্রোগ্রামে স্যার ইয়েস নো লেখা যায় না, তাই না স্যার? প্রোগ্রামে কি স্যার আপনার ইয়েস নো লেখা যায় না। যদি কন্ডিশন সত্যি হয় তাহলে প্রিন্ট ইভেন নাম্বার, আর যদি মিথ্যা হয় তাহলে প্রিন্ট অড নাম্বার। যদি সত্যি হয় তাহলে আমরা প্রিন্টের জন্য কি লিখি স্যার? প্রিন্ট এফ, তাই না স্যার? প্রিন্ট এফ পার্সেন্ট ডি কি স্যার ইভেন নাম্বার, আর যদি মিথ্যা হয় তাহলে else print F percent D odd number, ঠিক আছে স্যার? তারপর কি স্যার আপনার গেট সিএস দিয়ে আমরা কি স্যার প্রোগ্রামটা বন্ধ করে দেবো। এইভাবে মূলত স্যার আমরা প্রোগ্রামটা লিখে দিই স্যার। খুব সহজ একটা প্রোগ্রাম, খুব ছোট্ট একটা প্রোগ্রাম, ঠিক আছে? খুব সহজ। আমরা কিন্তু স্যার এর ক্লাসে আলোচনা করছিলাম স্যার, এর পূর্বের ক্লাসে, কিন্তু স্যার আমরা জাস্ট সি প্রোগ্রামটা আলোচনা করবো স্যার। যারা স্যার ক্লাসগুলো দেখেন নাই তারা অবশ্যই স্যার ক্লাসগুলো দেখে আসেন। আমরা স্যার দেখেন মেইন ফাইল থেকে শুরু করলাম, এই অঙ্ক স্যার চলক আছে একটা, এজন্য কি স্যার একটা রাখলাম, কিন্তু আগের অঙ্ক স্যার চলক ছিল পাঁচটা ছয়টা সাতটা, এজন্য কি স্যার যে কটা চলক ছিল আমি সেটা ডিক্লেয়ার করেছিলাম। যদি এই অঙ্ক স্যার চলক একটা, এজন্য কি স্যার আমরা একটা ডিক্লেয়ার করলাম। তারপরে ইনপুট আছে কয়টা স্যার একটা, এজন্য পার্সেন্ট ডি একটা। তারপর কন্ডিশনটা যা আছে হুবহু লিখে দিলাম। যদি সত্যি ইভেন নাম্বার, যদি সত্যি পার্সেন্ট ডি ইভেন নাম্বার, কারণ আমরা জানি প্রিন্ট এফ এ পার্সেন্ট ডি, জাস্ট ওই এনটা লেখা যায় না, তাই না স্যার? আবার যদি মিথ্যা হয় else percent D odd number. এইভাবে করে কি স্যার আমরা খুব সুন্দর করে কি স্যার আমরা অঙ্কগুলো করে থাকি, ঠিক আছে স্যার? লিখছেন স্যার সবাই? আচ্ছা, এরপর খেয়াল করেন স্যার আমরা স্যার এরপর স্যার আমরা করবো কি স্যার, কোনো একটি সংখ্যা পজিটিভ নাকি নেগেটিভ, কি স্যার কোনো একটি সংখ্যা পজিটিভ নাকি নেগেটিভ তা নির্ণয় করার জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি, সরি ফ্লোচার্ট তো আমরা শুধু অ্যালগরিদম ও সি প্রোগ্রাম, তাই না? আচ্ছা, কোন একটি সংখ্যা খেয়াল করেন স্যার, কোন একটি সংখ্যা পজিটিভ নাকি নেগেটিভ তা নির্ণয় করার জন্য অ্যালগরিদম ও সি প্রোগ্রাম। কোন একটি সংখ্যা পজিটিভ নাকি নেগেটিভ তা নির্ণয় করার জন্য অ্যালগরিদম ও সি প্রোগ্রাম। আমরা বলেছিলাম স্যার কোন একটি সংখ্যা পজিটিভ নাকি নেগেটিভ সেটা জানার জন্য আপনাকে একটা জিনিস জানতে হবে, যদি কোনো একটি সংখ্যা শূন্য থেকে বড় হয় তাহলে কি স্যার সেটা পজিটিভ নাম্বার, আর কোনো একটি সংখ্যা যদি শূন্য থেকে ছোট হয় তাহলে কি স্যার নেগেটিভ নাম্বার, আর যদি শূন্য থেকে বড় না হয় আর শূন্য থেকে ছোট না হয় তাহলে সেটা জিরো, ঠিক আছে? আমরা এটা পরে আলোচনা করবো, যেহেতু আমরা স্যার পজিটিভ নেগেটিভ আলোচনা করছি। তাহলে খেয়াল করুন এটা ফর্মে ছিল স্যার কোন একটি সংখ্যা শূন্য থেকে বড় হলে, তাই না? এটা ছিল তার ফরম্যাট, তাই না? তা আমরা তিন নম্বর স্টেপে সেই ফরম্যাটটাকে কপি করবো স্যার। এই কন্ডিশন যদি সত্যি হয়, তার মানে খেয়াল করুন এই কন্ডিশন যদি সত্যি হয় তাহলে এন কি বড় না, মানে শূন্য থেকে বড় না। আমি কি বলছিলাম শূন্য থেকে বড় হলে পজিটিভ নাম্বার, যেহেতু শূন্য থেকে বড় তাহলে কি স্যার প্রিন্ট পজিটিভ নাম্বার, আর যদি মিথ্যা হয় তাহলে কি স্যার প্রিন্ট নেগেটিভ নাম্বার, আর বাকি সব সেম স্যার। দেখেন জাস্ট ফরম্যাটটা চেঞ্জ করছি আর উত্তরটা চেঞ্জ করছি। এখন প্রোগ্রামে খেয়াল করেন স্যার, এই অঙ্কে স্যার একটা ইনপুট আছে, সেটা হচ্ছে কি স্যার এন, চলক আছে একটা কয়টা কি স্যার এন, যেহেতু ইনপুট একটা এজন্য কি স্যার স্ক্যানএফ স্যার আমরা ইনপুট দিচ্ছি কয়টা একটা। তারপরে খেয়াল করেন স্যার যে ফরম্যাটটা ছিল জাস্ট ফরম্যাটটা লিখে দিব। যদি সত্যি হয় স্যার, আমরা জানি প্রোগ্রামে ইয়েস তো লেখা যায় না, যদি সত্যি হয় তাহলে কি স্যার প্রিন্ট এফ পার্সেন্ট ডি কি স্যার পজিটিভ নাম্বার, তাই না, পজিটিভ নাম্বার। আর যদি মিথ্যা হয় এলস প্রিন্ট এফ পার্সেন্ট D আপনার নেগেটিভ নাম্বার, নেগেটিভ নাম্বার। তারপরে কি স্যার স্টপ করার জন্য আমরা গেট সিএস লিখবো, তাই না স্যার? এইভাবে মূলত কি স্যার আমরা সুন্দর করে জাস্ট এই দুটো প্রোগ্রামটা খুব ছোট স্যার, এই দুটো প্রোগ্রাম খুব ছোট স্যার, এইগুলো স্যার আমরা এইভাবে সলভ করে থাকি, ঠিক আছে স্যার? সবাই লিখছেন স্যার? আচ্ছা, এখন আমরা চলে যাবো স্যার লিপ ইয়ারে। এখন আমরা কিসে চলে যাবো স্যার? লিপ ইয়ারে। লিপ ইয়ারটা অনেক বেশি ইম্পর্টেন্ট, লিপ ইয়ারটাকে স্যার আপনার অনেক বেশি ইম্পর্টেন্ট স্যার, ঠিক আছে? তাহলে খেয়াল করেন স্যার আমরা লিপ ইয়ারে চলে যাবো স্যার। হ্যাঁ লেখেন স্যার, কোনো একটি বছর অধিবর্ষ কিনা তা নির্ণয় করার জন্য অ্যালগরিদম ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম। কোন একটি বছর অধিবর্ষ কিনা তা নির্ণয় করার জন্য অ্যালগরিদম ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম। ফ্লোচার্ট করবো জাস্ট অ্যালগরিদম সি প্রোগ্রাম, ঠিক আছে? আমি জাস্ট লিখলাম স্যার লিপ ইয়ারটা লিখলাম, leap year বা অধিবর্ষ, ঠিক আছে? কোন একটি বছর অধিবর্ষ কিনা বা leap year কিনা, ঠিক আছে? এই ক্ষেত্রে খেয়াল করেন sir, step number one sir মনে আছে কিনা লিপ ইয়ারের সূত্র কিন্তু দুইটা ছিল। লিপ ইয়ারের সূত্র কয়টা ছিল স্যার? দুইটা ছিল। কি কি স্যার? একটা ছিল স্যার আপনার ওয়াই পার্সেন্ট চারশো, এটা পার্সেন্টের মডুলাস বলা তাই না স্যার, সমান সমান জিরো। দুই নম্বর সূত্র ছিল Y not equal to zero and Y percent চার সমান সমান জিরো। এই ছিল দুই নম্বর সূত্র। এই দুটা সূত্র ছিল তাই না স্যার? লিপ ইয়ারে কি স্যার আপনার এই দুটা সূত্র ছিল তাই না? এই দুটা সূত্র করে কি স্যার আমরা অ্যালগরিদম ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম করবো স্যার, ঠিক আছে? অ্যালগরিদম ফ্লোচার্ট কি স্যার আমরা সি প্রোগ্রামটা করবো, ঠিক আছে স্যার? তো খেয়াল করেন স্যার, হ্যাঁ স্যার সূত্র মানে ভুল আছে স্যার, হ্যাঁ এইখানে চার হবে স্যার, এইখানে চার হবে আর এইখানে স্যার একশো হবে, দেখছেন সূত্র ভুল করে ফেলছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লেখছেন স্যার। আচ্ছা তো খেয়াল করেন স্যার, আমরা স্টেপ নাম্বার ওয়ান লিখবো কি স্যার স্টার্ট, তারপর কি স্যার স্টেপ নাম্বার টু কি স্যার ইনপুট, ইনপুট কি স্যার আপনার ওয়াই, কারণ কোন একটি বছর। তারপরে স্টেপ নাম্বার থ্রি আমরা প্রথম সূত্র লিখবো ইফ, প্রথম সূত্র কি স্যার ওয়াই মডুলাস চারশো সমান সমান জিরো। যদি এই কন্ডিশন সত্যি হয় তাহলে কি স্যার আপনার প্রিন্ট leap year, leap year এগুলো তো আগের ক্লাসে করেছিলাম তাই না স্যার। আর যদি মিথ্যা হয় তাহলে go to next step, next step. তো নেক্সট স্টেপে আমরা স্যার দ্বিতীয় নম্বর সূত্র করবো স্যার। খেয়াল করেন স্যার দ্বিতীয় নম্বর সূত্র কি স্যার আপনার ওয়াই পার্সেন্ট বা মডুলাস চার is not equal to zero এবং ওয়াই পার্সেন্ট একশো is equal to zero. যদি এই কন্ডিশন সত্যি হয় স্যার তাহলে কি স্যার প্রিন্ট leap year, আর যদি মিথ্যা হয় তাহলে ওই বান্দা কি স্যার লিপ ইয়ারই না, ঠিক আছে। দুইটা সূত্র ফালাইলাম, যদি দুইটা সূত্র কি স্যার মিথ্যা প্রমাণিত হয় তাহলে ওই বান্দা কি স্যার আপনার leap year, print not leap year. তারপর কি sir step number five stop. এইভাবে মূলত কি স্যার আমরা অ্যালগরিদমটা করেছিলাম তাই না? তা এইভাবে কি স্যার আমরা অ্যালগরিদমটা করেছিলাম। তো খেয়াল করেন স্যার আমরা প্রথমে স্যার প্রথম সূত্র অ্যাপ্লাই করব, যদি সত্যি হয় তাহলে কি স্যার leap year, আর তারপর স্যার দ্বিতীয় সূত্র অ্যাপ্লাই করবো, যদি সত্য হয় কি স্যার leap year. খেয়াল করেন প্রথম সূত্র যদি মিথ্যা হয়, দ্বিতীয় সূত্র মিথ্যা প্রমাণিত হয় তাহলে কি স্যার ওই বান্দাটা লিপ ইয়ারই না, ঠিক আছে। তো খেয়াল করেন স্যার আমরা আমরা জানি প্রোগ্রাম এই পর্যন্ত বেশি থাকে, তারপর স্যার আমরা একটা কিওয়ার্ড দেবো, আমরা কিওয়ার্ড দিলাম ইন্টিজার, এখানে একটাই চলক আছে সেটা হচ্ছে কি স্যার আপনার ওয়াই, এখানে কয়টা চলক আছে একটাই, সেটা হচ্ছে কি স্যার আপনার ওয়াই। এখানে ইনপুট কয়টা আছে, ইনপুট একটা আছে পার্সেন্ট ডি কি স্যার ইনপুট একটাই, সেটা হচ্ছে কি স্যার আপনার ওয়াই। দেখেন স্যার আপনি এখানে ইনপুট কয়টা আছে একটাই, এই জন্য কি স্যার আমরা পার্সেন্ট কয়বার লিখছি স্যার একবার লিখছি, ঠিক আছে। এরপর খেয়াল করেন স্যার আপনার ইনপুট লেখার পর প্রথম একটা কি স্যার কন্ডিশন লিখছি না, এই জন্য এখানে স্যার সেম টু সেম আমরা প্রথমে একটা কন্ডিশন হবে কি স্যার ওয়াই পার্সেন্ট চারশো সমান সমান জিরো। যদি এই কন্ডিশন যদি সত্যি হয়েছিল, খেয়াল করেন স্যার এই কন্ডিশন যদি সত্যি হয়েছে তাহলে কি হয়েছিল leap year, তাই না? যদি এই কন্ডিশন সত্যি হয় প্রিন্ট এফ, কারণ আমরা জানি প্রোগ্রামে স্যার ইয়েস তো লেখা যায় না, print F percent D leap year বা অধিবর্ষ।
leap year, ঠিক আছে? আবার কি স্যার প্রোগ্রামে যে গো টু নেক্সট স্টেপ এগুলো কিছু লেখা যায় না, কি sir just go to loop লেখা যায়। আমরা যেহেতু পরবর্তী আলোচনা করবো সেটা পাইবেন sir go to loop, go to statement এগুলো লেখা যায়, কিন্তু কি sir go to next step এগুলো কিছু লেখা যায় না, তো লিখলাম না। তারপরে কি স্যার আমরা যা সরাসরি কি স্যার আরেকটা আমরা কন্ডিশন লিখবো, তাই না? যে দ্বিতীয় নম্বর সূত্র কন্ডিশন কি স্যার, দ্বিতীয় নম্বর সূত্র কি স্যার ওয়াই পার্সেন্ট চার নট সমান জিরো। স্যার আমরা কিন্তু এক্সপ্রেশনে শিখেছিলাম স্যার, এই যে এইটাকে আমরা কিভাবে প্রকাশ করি স্যার এইভাবে, তাই না স্যার? এক্সপ্রেশন শিখে আমরা সেম জিনিসটা আমরা সূত্রে শিখেছি এইভাবে, কিন্তু প্রকাশ করছি কি স্যার প্রোগ্রামে এইভাবে করে, ঠিক আছে? তারপরে এন্ড, এই জন্য পেঁচানোতে দুটো এন্ড, আবার কি স্যার ওয়াই মডুলাস একশো সমান সমান জিরো। এই কন্ডিশন যদি সত্যি হয় তাহলে কি স্যার আবার ইয়েস লিখে বলে দেখছেন printf percent d leap year, আর যদি মিথ্যা হয় তাহলে এলস। স্যার এখানে স্যার আমরা দেখেন ভুল একটা কাজ করছি, এখানে দুইবার ইফ লিখছি, আমরা এখানে লিখবো এলস if লিখবো, কি লিখবো স্যার এলস if, আর এখানে লিখবো কি স্যার শুধু এলস, ঠিক আছে? তারপর কি স্যার প্রিন্টএফ পার্সেন্ট ডি কি স্যার not leap year, ঠিক আছে? তারপর কি স্যার গেট সিএইচ দিয়ে আমরা কি স্যার প্রোগ্রামটা বন্ধ করে দেবো। তা খেয়াল করেন স্যার একটু বুঝাই স্যার, প্রথমে স্টার্ট, আমরা জানি এই পর্যন্ত প্রোগ্রাম কি বেসিক স্টার্ট বোঝায়, ইনপুট আমরা জানি কি স্যার আমরা অ্যালগরিদমে ইনপুট লিখি, কিন্তু প্রোগ্রামে কি লিখি স্যার স্ক্যানএফ, এই জন্য কি স্যার আমরা স্ক্যানএফ লিখলাম। ইনপুট কয়টা স্যার একটা, এই জন্য পার্সেন্ট আমরা কয়বার লিখছি স্যার একবার লিখছি, আর কি ইনপুট দিচ্ছি ওয়াই, এই জন্য ওয়াই। তো প্রথম কন্ডিশনটা যা আছে আমরা হুবহু লিখে দিচ্ছি একটু প্রোগ্রাম আকারে। দেখেন প্রথম কন্ডিশন সত্যি হয় তাহলে কি স্যার লিপ ইয়ার না, এখানে আপনি প্রিন্টএফ কয়বার লিখছেন দেখেন তো স্যার একবার, কিন্তু পরবর্তীতে কয়বার লিখছেন দুইবার, এই জন্য প্রথম কন্ডিশনের পর আমি প্রিন্টএফ লিখছি একবার, আর দ্বিতীয় কন্ডিশন আমরা প্রিন্টএফ লিখছি কয়বার স্যার দুইবার। গো টু নেক্সট স্টেপ এটা তো কোনো উত্তর না, গো টু নেক্সট স্টেপ এটা কি আপনার কোনো উত্তর? জাস্ট বলছি তুমি পরবর্তী স্টেপে যাও, আমরা প্রোগ্রামে এগুলো কিছু লেখা লাগে না স্যার, ঠিক আছে? তা আমরা কি স্যার প্রিন্টএফ লিখলাম লিপ ইয়ার প্রথম সূত্র পর, দ্বিতীয় সূত্র পর কি স্যার দুইবার প্রিন্টএফ, দ্বিতীয় সূত্র লিখলাম। এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, খেয়াল করেন এটা নর্মাল ল্যাঙ্গুয়েজে লিখি কিন্তু প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজে আমরা এভাবে লিখতে হয়, ঠিক আছে? একটু মাথায় রাখবেন স্যার। লিখলাম স্যার দ্বিতীয় কন্ডিশন, দ্বিতীয় কন্ডিশনে প্রথম প্রিন্টএফ লিপ ইয়ার বাড়িছিল, এই জন্য প্রথম print printf percent D leap year, দ্বিতীয় printf not leap year, এই জন্য দ্বিতীয় printf percent D not leap year. তারপর কি স্যার স্টপ, আমরা স্টপের জন্য গেট সিএস লিখি। এইভাবে মূলত স্যার আমরা আমাদের লিপ ইয়ারের প্রোগ্রামটা খুব সহজেই স্যার শিখতে পারলাম, ঠিক আছে স্যার? ইনশাল্লাহ স্যার আমাদের স্যার কন্ডিশনাল শেষ স্যার, না না স্যার কন্ডিশনাল শেষ না, আমাদের আরেকটা অঙ্ক স্যার গ্রেডিং এর অঙ্ক আছে, ঠিক আছে? গ্রেডিং এর অঙ্ক ইনশাল্লাহ স্যার আমরা গ্রেডিং এর অঙ্ক করবো স্যার। গ্রেডিং এর অঙ্ক স্যার আপনার অ্যালগরিদম ফ্লোচার্ট সি প্রোগ্রাম তিনটা একসাথে শেষ করার চেষ্টা করবো, ঠিক আছে স্যার? ওই যে আপনার এ গ্রেড বি গ্রেড কিংবা এ গ্রুপ বি গ্রুপ এগুলো স্যার অঙ্ক, ঠিক আছে? ইনশাল্লাহ স্যার আমরা নেক্সট ক্লাসে ওইটাও স্যার সি প্রোগ্রাম শেষ করার চেষ্টা করবো, ঠিক আছে?